Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Railways R P F Constable P Y Q Math Class six নিয়ে, যার মধ্যে আজকের আমরা উনিশ এক দু হাজার উনিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। আর এই সিরিজের মধ্যে পাঁচটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে সাতটা সংখ্যার গড় বলছে কত না এখান থেকে সেভেন্টি ফাইভ। যদি একটা সংখ্যাকে বাদ দেওয়া হয় তবে বলছে গড়টা একই থাকে, তাহলে সেক্ষেত্রে বাদ দেওয়া সংখ্যা নির্ণয় করো। যে সংখ্যাকে বাদ দিলে গড়টা একই থাকবে মনে রাখবে সবসময় তার মান এক্স্যাক্টলি ওই গড়ের সাথে সমান, অর্থাৎ সেভেন্টি ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার। এটা আমরা এমনি গুণ করেও করতে পারি। সাতটা সংখ্যার গড় সেভেন্টি ফাইভ মানে সাত ইন্টু সেভেন্টি ফাইভ হচ্ছে টোটালটা। এখন দেখো সাতটা থেকে একটা চলে গেছে, পড়ে আছে কটা, ছটা। এখন গড় একই সিক্স ইন্টু সেভেন্টি ফাইভ, যাকে আমি বাদ দিলাম কত বাদ দিলাম আমি এখান থেকে না সেভেন ইন্টু সেভেন্টি ফাইভ থেকে যদি আমি সিক্স ইন্টু সেভেন্টি ফাইভ বাদ দিই কত পাচ্ছি এখানে দেখো সেভেন্টি ফাইভ কম তুলে পড়ে যাচ্ছে সাত মাইনাস ছয় মানে ওয়ান, অর্থাৎ সেভেন্টি ফাইভ অ্যান্সার আমাদের এখানে। নেক্সট চলো, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল বলছে কত না বলছে ক্ষেত্রফল নির্ণয় করো যার অতিভুজ বলছে একশো চার সেন্টিমিটার এবং ভূমি হচ্ছে কত না চল্লিশ সেন্টিমিটার। আচ্ছা দেখো সবার আগে আমাদের দরকার কি এখান থেকে না লম্বটা দরকার। লম্ব সমান কি না অতিভুজের স্কোয়ার, অতিভুজের স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমি স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা একবার এদের মধ্যে যোগ একবার এদের মধ্যে বিয়োগ, তাহলে যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান ফোরটি ফোর আর বিয়োগ করলে পাচ্ছি আমরা থেকে সিক্সটি ফোর। এখন এটা থেকে বাইরে আসে বারো আর চৌষট্টি থেকে বাইরে আসে কত না আট, অর্থাৎ নাইনটি সিক্স হচ্ছে আমার এখানে লম্ব। এখন ক্ষেত্রফল কী হবে না হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, ভূমি মানে হচ্ছে তোমার চল্লিশ আর উচ্চতা কত এখান থেকে নাইনটি সিক্স, দুই থেকে কালো আছে এখান থেকে আমরা টু জিরো পাচ্ছি, ছিয়ানব্বই দুগুণ হচ্ছে একশো বিরানব্বই, পাশে হচ্ছে শূন্য, one nine two zero, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী বলছে এখানে দেখো দুধের দাম বলছে ছত্রিশ টাকা থেকে বেড়ে চল্লিশ টাকা হয়, তো বৃদ্ধির হারটা কত? তো এখানে দেখতে পাচ্ছি আমরা চার টাকা বেড়েছে, চার টাকা বেড়েছে ছত্রিশের ওপর, সেক্ষেত্রে একশোর ওপর কত বেড়েছে চার দিয়ে কালে পাচ্ছি নয়, পারে একশো বাই নয়, তার মানে হচ্ছে দেখো এখানে পাচ্ছি আমি এগারো পয়েন্ট এগারো এগারো ওয়ান ওয়ান পার্সেন্ট, সরি এগারো না point one one percent. Option দেখো অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে সামান্তরিকের ভূমি উচ্চতার তিন গুণ, অর্থাৎ যদি আমার উচ্চতা হয় এইচ তাহলে যে ভূমি যেটা বি ধরছি সেটা কী হবে না তিন গুণ অফ এইচ বা থ্রি এইচ বলতে পারি। এখন বলছে ক্ষেত্রফল কত না হাজার তিরাশি হলে উচ্চতা এবং ভূমি দৈর্ঘ্য কত। দেখো ক্ষেত্রফল মানে কি হয় না ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা সমান সমান কত এখান থেকে না হাজার তিরাশি। এখন বির মান এখান থেকে পাচ্ছি আমি থ্রি এইচ আর এইচ এর মান তো এমনিই আছে এখান থেকে ওয়ান জিরো এইট থ্রি, তাহলে এইচ এ স্কোয়ার সমান সমান দেখো পাচ্ছি এখান তিন তিরিখে নয়, তিন ছয় আঠেরো, তিন একে তিন, অর্থাৎ এটা পাচ্ছি আমরা এখান থেকে উনিশের স্কোয়ার। তাহলে এইচ এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা উনিশ পাচ্ছি, অর্থাৎ এখান থেকে উচ্চতা পেলাম কত না উনিশ সেন্টিমিটার, আর এখান থেকে ভূমি পেলাম কত না তিন ইন্টু উনিশ সমান সমান কত না ফিফটি সেভেন সেন্টিমিটার, ঠিক আছে, ফিফটি সেভেন আর নাইনটিন, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, six eight three nine four two ফোরকে নয় দ্বারা ভাগ করা হলে ভাগশেষ কত হবে? Six eight three nine four two four, ঠিক আছে। আগে সবার আগে দেখো ডিজিট সাম করি, কারণ এখানে একটা শূন্য দেখতে পাচ্ছি অপশানে আছে। আটে ছয় চোদ্দো, তিনে হচ্ছে তোমার সতেরো, সতেরো নয় ছাব্বিশ, চারে তিরিশ, দুয়ে বত্রিশ, চারে দেখো ছত্রিশ, ছত্রিশ হচ্ছে নয়ের মাল্টিপল, অর্থাৎ এখানে কোনো রকম ভাগশেষ থাকবে না বা জিরো থাকবে ভাগশেষ, অর্থাৎ ভাগটা মিলে যাবে। নেক্সট চলো, একজন দোকানদার বলছে সাতশো পঁচাশি টাকায় একটা বস্তু কেনে এবং নশো বিয়াল্লিশ টাকায় বিক্রি করে, সেক্ষেত্রে অর্জিত লাভ কত হবে? বিয়োগ করে দেখো পাচ্ছি এখান থেকে আমরা সাত পাচ্ছি, এখান থেকে আট একে নয়, পাঁচ পাচ্ছি এখান থেকে সাত একে আট এক, একশো সাতান্ন টাকা হচ্ছে এখান থেকে লাভ। কতর উপর লাভ হচ্ছে এটা? সেভেন এইটটি ফাইভের ওপর, সেক্ষেত্রে আমাদের একশোর ওপর কত হচ্ছে? দেখো এটা পুরো পাঁচ দিয়ে কাটে, একশো বাই পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে অ্যান্সার এখানে, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে একটা সম্মেলন কক্ষের বলছে আয়তন এগারোশো অষ্টআশি ঘনমিটার, ভূমির ক্ষেত্রফল বলছে নাইনটি নাইন বর্গমিটার, সেক্ষেত্রে ঘরের উচ্চতা কত? দেখো ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল তার সাথে যদি আমি হাইটটা গুণ করি কী পাবো আমি? টোটাল আয়তনটা পাবো। সেক্ষেত্রে ভূমি বলে দিয়েছে কত এখানে নাইনটি নাইন বলে দিয়েছে, হাইটটা ধরলাম এখান থেকে H one one eight eight. আচ্ছা এগারো দিকে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয়, এগারো দিকে কালো পাচ্ছি এখানে এক শূন্য, এখানে পাচ্ছি আমরা আট। আচ্ছা ন বারো হচ্ছে এখান থেকে একশো আট, তাহলে এইচের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না বারো পাচ্ছি, বারো মিটার হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে সরল করতে বলছে। সবার আগে ভাগের কাজটা করি আমি এখান থেকে। দেখো পনেরোকে পনেরো যাচ্ছে এখান থেকে, পনেরো ছয় শূন্য মানে চার পনেরো হচ্ছে ষাট, চোদ্দো ইন্টু চোদ্দো প্লাস চোদ্দো মানে চোদ্দো যদি উপর থেকে কমন দুটি পড়ে থাকছে কত না চোদ্দো প্লাস ওয়ান পড়ে থাকছে, বাই দুশো দশকে চৌদ্দ ভাগ করে পাচ্ছি কত এখানে দেখো চোদ্দোকে চোদ্দো পাচ্ছি এখান থেকে সাত মানে পাঁচ চোদ্দো সত্তর মানে পনেরো থাকছে, পনেরো মাইনাস ওয়ান। দেখো এই একটা চোদ্দো আসছে আর এই একটা চোদ্দো আসছে এখানে, এইটা এইটা পুরো কেটে গেল, তো চোদ্দো প্লাস ওয়ান পনেরো হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা বাক্সে বলছে চল্লিশটা চকলেট আছে, তাই যার মধ্যে বলছে চৌত্রিশটা চকলেট সুনীল খেয়ে নিয়েছে, তো বলছে বাক্সে অবশিষ্ট চকলেটের শতাংশ নির্ণয় করো। চল্লিশ থেকে চৌত্রিশ, দেখো পড়ে আছে কটা এখানে ছটা পড়ে আছে, ছটা পড়ে আছে, আউট অফ হচ্ছে ফর্টি, তাহলে একশোর মধ্যে কটা, কুড়িতে কালো পাচ্ছি আমরা এখানে পাঁচ, কুড়িতে কালো পাচ্ছি দুই পাচ্ছি এখানে দুইতে কালো পাচ্ছি আমরা তিন, তিন পাঁচ হচ্ছে পনেরো, পনেরো পার্সেন্ট হচ্ছে আমাদের এখানে অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, বার্ষিক টেন পার্সেন্ট হারে দু বছরে কোনো মূলধনের ওপর সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে অন্তর কত না পাঁচশো তেইশ টাকা, সেক্ষেত্রে বিনিয়োগ করা মূলধনের পরিমাণটা কত? তো সাম সমান সমান difference into hundred by R, তার হচ্ছে হোল স্কোয়ার।
তো সাম এখান থেকে আমাদের বার করতে হবে, ডিফারেন্সটা কত এখান থেকে পাঁচশো তেইশ, একশো বাই আর মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো বাই দশ ইন্টু একশো বাই দশ, এখানে পাচ্ছি এটা দশ, এখানে পাচ্ছি এটা দশ, তো এখানে পাচ্ছি আমি five two three double zero, অর্থাৎ বাহান্ন হাজার তিনশো হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, একজন ব্যবসায়ী বলছে একটা দ্রব্যকে তিনশো ছত্রিশ টাকায় বিক্রি করে এবং তার লাভ হয় কত না বারো পার্সেন্ট, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত? তাহলে এসপিটা কত বলছে এখান থেকে না তিনশো ছত্রিশ, এখন বিক্রি করে তার লাভ হয়েছে কত এখান থেকে না বারো পার্সেন্ট, সেক্ষেত্রে সিপি কত হবে না তিনশো ছত্রিশ ইন্টু একশো বাই হচ্ছে একশো বারো, এটা দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন, তিন ইন্টু একশো মানে পাচ্ছি এখান থেকে আমরা তিনশো, তিনশো টাকা হচ্ছে এখানে বস্তুটার ক্রয় মূল্য। নেক্সট চলো, সাতাশ মিটার প্রতি সেকেন্ড বেগে চলমান একটা ট্রেন, এটা সিগন্যাল বোর্ডকে অতিক্রম করে কেবল আট সেকেন্ডে, ট্রেনটা দৈর্ঘ্য কত? সিগন্যাল বোর্ডকে অতিক্রম করা মানে ট্রেনটা নিয়ে দৈর্ঘ্য অতিক্রম করছে, তার দৈর্ঘ্য তুললাম আমি এখান থেকে এল, তাহলে এখান থেকে কী হবে এটা বেগ ইন্টু হচ্ছে সময়, সাতাশ ইন্টু আট, সাতাশ ছাপ্পান্ন ছয়, হাজার হচ্ছে পাঁচ, ষোলো পাঁচ হচ্ছে একুশ, দুশো ষোলো মিটার হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, নিচে ছবিতে বলছে বিভিন্ন খাতে ব্যয় দেখানো হয়েছে, মোট ব্যয় বলছে কত এখানে না পঁয়তাল্লিশ হাজার টাকা। তো বলছে এখানে শিক্ষা খাতে আরও কতটা খরচ যুক্ত করতে হবে যাতে রেন্ট এবং হাউস এক্সপেন্সের মোট খরচ হাজারটা সমান হয়। দেখো রেন্ট হচ্ছে এখানে আর, এইটা হচ্ছে চোদ্দো পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা হাউসেস এক্সপেন্সেস মানে কোনটা হচ্ছে এখান থেকে এইচ, মানে এইটা চোদ্দো আর সতেরো মিলিয়ে পাচ্ছি এখান থেকে কত না থার্টি ওয়ান পাচ্ছি, মিলিয়ে কত না থার্টি ওয়ান পাচ্ছি। আচ্ছা শিক্ষা খাতে দেখো, শিক্ষা খাত হচ্ছে মানে ই, এখান থেকে ই দেখো কোথায় আছে, ই হচ্ছে এইটা উনিশ পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখান থেকে একত্রিশ পার্সেন্ট থেকে উনিশ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা বারো পার্সেন্ট, অর্থাৎ বারো পার্সেন্ট আমাকে অ্যাড করতে হবে। এখন বারো পার্সেন্ট কার ওপর না বারো বাই একশো, এটা কিন্তু হবে আমার পঁয়তাল্লিশ হাজার টাকার ওপর। শূন্যগুলো কাটলে পাচ্ছি কিন্তু আমি সাড়ে চারশো ইন্টু হচ্ছে বারো, বারো শূন্য শূন্য পাঁচ বারো ষাটের শূন্য, হাতে রয়েছে ছয়, এখান থেকে চার বারো আট ছয় হচ্ছে চুয়ান্ন, পাঁচ হাজার চারশো টাকা। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তখন বলছে কি নিম্নের কোন সংখ্যাটা বলছে এখানে বারো দ্বারা বিভাজ্য, বারো মানে হচ্ছে এটা চার ইন্টু তিন, অর্থাৎ শেষ দুটো ডিজিট যদি আমি চার দ্বারা ভাগ যায় তাহলে সংখ্যাটা পুরোপুরি কিন্তু ওটা চার দ্বারা ডিভিজিবল হবে। আচ্ছা দেখো এখানে এইটটি ফাইভ আছে লাস্টে, মানে যাবে না এটা, বাকি কিন্তু বিসিডি প্রত্যেকটা কিন্তু এখানে চার দ্বারা বিভাজ্য হচ্ছে প্রত্যেকটা। এবার আমরা দেখবো যে তিন দ্বারা বিভাজ্য কিনা, তাহলে কী করবো আমরা ডিজিট সাম করবো, ছয় তিনে নয় দুই এগারো, ছয় সতেরো, আটে পঁচিশ, চার হচ্ছে উনতিরিশ, সেটা তো হবে না, বাদ দিয়ে দাও। চার তিন সাত দুই নয় ছয় পনেরো আটে তেইশ, চার দেখো সাতাশ, এটা হচ্ছে তিনের মাল্টি মানে ভাগ যাবে। পাঁচ তিনে আট দুই দশ ছয় ষোলো আর আট হচ্ছে চব্বিশ আর আঠাশ, দেখো এটাও হচ্ছে না, তাহলে একমাত্র হবে কোনটা, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো বলছে কি এখানে একজন ব্যক্তি তার প্রকৃত বেগের পাঁচের ছয় বেগে যাত্রা করে, এর ফলে প্রকৃত সময় থেকে তেত্রিশ মিনিট দেরিতে এসে গন্তব্যে পৌঁছায়, প্রকৃত সময় নির্ণয় করো। দেখো এটা হচ্ছে আমাদের এখানে স্পিড রেশিও, এটা তোমার অরিজিনাল বেগ আর এটা হচ্ছে তোমার পরের দিকের বেগ। আমি ধরলাম তার প্রকৃত বেগ হচ্ছে ছয়, সে যাচ্ছে কত বেগে না ছয়ের পাঁচের ছয় মানে পাঁচের যাচ্ছে কত না পাঁচ, পাঁচ বেগে যাচ্ছে এখান থেকে।
এটা হচ্ছে স্পিডের রেশিও। স্পিড রেশিও যা হয় টাইম রেশিও ঠিকঠাক উল্টোটা হয়, ফাইভ is to six হচ্ছে এখানে টাইম রেশিও। এখন এখানে আগে লাগছিল পাঁচ, এখন লাগছে ছয় সময়, তাহলে এই যে গ্যাপটা পেলাম একের গ্যাপ, এটা সমান কত না থার্টি থ্রি মিনিট। এখন বলছে যে প্রকৃত সময় নির্ণয় করো, অর্থাৎ এই পাঁচের মানটা আমার এখান থেকে বার করতে হবে। তেত্রিশ ইন্টু পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা one six five, one six five হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, ছাব্বিশ হাজার টাকা বলছে বার্ষিক টেন পার্সেন্ট হারে তিন বছরে চক্রবৃদ্ধি সুদের মূল্যে কত টাকা হবে। দেখো টেন পার্সেন্ট মানে বোঝাচ্ছে এখান থেকে একের দশ, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল যদি দশ হয় তাহলে আমার অ্যামাউন্ট হবে কত এখান থেকে এগারো। তিন বছর বলেছে, সঙ্গে সঙ্গে এটা আমি মাথায় কিউব করে দিচ্ছি, তাহলে এখান থেকে পাচ্ছি কত, আমি পাচ্ছি হাজার, এখানে পাচ্ছি আমি ওয়ান থ্রি থ্রি ওয়ান। এখন এই হাজারের মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে না ছাব্বিশ হাজার, তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ, সেক্ষেত্রে ওয়ান থ্রি থ্রি ওয়ানের মানটা কত হবে, one three three one into হচ্ছে টোয়েন্টি সিক্স। ছাব্বিশ থেকে ছাব্বিশে ছয়, হাতে রয়েছে দুই, এখান থেকে তিন ছাব্বিশে আটাত্তর আর দুই আশি শূন্য, হাতে রয়েছে আট, তিন ছাব্বিশে আটাত্তর আর আটে ছিয়াশি ছয়, হাতে রয়েছে আট, ছাব্বিশ থেকে ছাব্বিশ আর আটে পাচ্ছি এখান থেকে আমি চৌত্রিশ, three four six zero six হচ্ছে আমার এখানে answer, three four six zero six. Okay, next চলো অপশান দেখা, অপশান এখানে বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো এক্স এবং ওয়াই এর বলছে বয়সের অনুপাত কত না নাইন is to ten, তাদের বলছে বয়সের সমষ্টি যদি একশো তেত্রিশ হয় তাদের মধ্যে অন্তর কত, তা নয় আর উনিশ যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা দশ, যোগ করলে পাচ্ছি এখান থেকে উনিশ। আচ্ছা এই উনিশের মানটা কত এখান থেকে না একশো তেত্রিশ, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না সাত পাচ্ছি। এখন এই যে গ্যাপটা, অন্তর মানে হচ্ছে গ্যাপ, এটা হচ্ছে কত না এক, অর্থাৎ একের মানটাই সাত, এখানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, বি হচ্ছে সি এর দ্বিগুণ কর্মক্ষম, এ হচ্ছে আবার বি এর তিন গুণ কর্মক্ষম। যদি বি যদি তাদের মোট বেতন এত টাকা হয় সেক্ষেত্রে প্রাপ্ত বেতন কত, এর প্রাপ্ত বেতনটা কত। দেখো এ বি সি সবার আগে দরকার আমাদের কি না এখান থেকে এফিসিয়েন্সি দরকার। এ হচ্ছে বি এর তিন গুণ, বি হচ্ছে আবার সি এর দ্বিগুণ। সি যদি এক এফিসিয়েন্সি হয় তাহলে বির এফিসিয়েন্সি কত না দুই, আর তাহলে সেক্ষেত্রে এর কত না এর তিন গুণ মানে পাচ্ছি এখান থেকে আমি ছয়, তাহলে six is to two is to one, এইটা হচ্ছে এখানে এফিসিয়েন্সি রেশিও। যা টাকা ডিস্ট্রিবিউট হবে সব কিন্তু এই রেশিওতেই হবে। ছয় দুই আট একে নয়, নয়ের মানটা পাচ্ছি এখান থেকে কত না nine four two four eight. আচ্ছা দেখো কাটাকুটি করি, নয় একে নয় যাচ্ছে এখান থেকে। আচ্ছা দেখো প্রথমে চার তো যায় না, শূন্য এখান থেকে চার লং হচ্ছে ছত্রিশ, ছত্রিশ মানে ছয় চার, ছত্রিশ মানে ছয় চার, সাত লং তেষট্টি, নয় দুগুণ হচ্ছে আঠেরো, one zero four one zero four seven two. এখন লাগবে কি আমার এখান থেকে না এর প্রাপ্ত বেতন মানে ছয়ের মানটা চাই এখান থেকে আমার one zero four seven two into হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো দুই, হাতে রয়েছে এক, এখান থেকে ছশো বিয়াল্লিশ, এক রয়েছে তিন, হাতে রয়েছে চার, চারশো চব্বিশ আর তিনে সাতাশের, আচ্ছা একবার দেখি আমি, ছয় দুগুণে বারো দুই হাজার এক, চার থাকছে, তাহলে আঠাশের আট থাকছে এখান থেকে, হাতে রয়েছে দুই, ষাট আর দুই হচ্ছে বাষট্টি, six two eight three two হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নিচের ছবিতে বিভিন্ন খাতে ব্যয় দেখানো হয়েছে, মোট ব্যয় বলছে এখানে কত না পঁচিশ হাজার টাকা, সেক্ষেত্রে রেন্ট, এডুকেশন এবং ট্রান্সপোর্ট মিলিয়ে মোট খরচ কত।
রেন্ট মানে হচ্ছে চোদ্দো পার্সেন্ট, এডুকেশন মানে হচ্ছে এখান থেকে উনিশ পার্সেন্ট, আর ট্রান্সপোর্ট মানে হচ্ছে টি। আচ্ছা দেখো পনেরো আর চোদ্দো, এখানে পাচ্ছি কত আমরা উনত্রিশ পাচ্ছি, উনত্রিশ আর উনিশে পাচ্ছি এখান থেকে আমরা আটত্রিশ, তোমার আটত্রিশ দশ হচ্ছে forty eight percent. Forty eight percent কতর মধ্যে এটা না চার হাজার সরি পঁয়তাল্লিশ হাজারের মধ্যে। এই দুটো শূন্য এখান থেকে কাটে এখান থেকে। আচ্ছা এবার গুণ করতে হবে এখানে আমরা আটচল্লিশ আর হচ্ছে পঁয়তাল্লিশ, পাঁচ আর রয়েছে শূন্য, হাতে রয়েছে চার, এখান থেকে চার পাঁচে কুড়ি, আর এখানে পাচ্ছি আমি বত্রিশ, কুড়ি বত্রিশে পাচ্ছি এখান থেকে আমরা বাহান্ন, বাহান্ন আর চারে ছাপ্পান্নর ছয়, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, চার চার ষোলো আর পাঁচে পাচ্ছি এখান থেকে আমরা একুশ, তাহলে two one six double zero, এটা হচ্ছে আমাদের অ্যান্সার এখানে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বিজয় চার হাজার তিনশো পঞ্চাশ টাকা বিনিয়োগ করে এবং দু বছর পর পাঁচ হাজার দুশো কুড়ি টাকা পায়, সেক্ষেত্রে তার বার্ষিক সরাসরি হারটা কত? তাহলে কতটা বেড়েছে এখানে দেখতে পাচ্ছি আমি শূন্য সাত, এখান থেকে পাচ্ছি আমি তিন একে চার, চার আট পাচ্ছি এখান থেকে আমি আটশো সত্তর টাকা কিন্তু এখান থেকে সে সুদ পাচ্ছে, এইট সেভেন্টি সুদ পাচ্ছে চার হাজার তিনশো পঞ্চাশের ওপর দু বছরে আর পার্সেন্ট রেটে বাই হচ্ছে এখান থেকে হান্ড্রেড, শূন্য শূন্য এখান থেকে কাটে এটা। আচ্ছা উনত্রিশ দিয়ে কি যায় এটা, হ্যাঁ উনত্রিশ তিনে সাতাশি, উনত্রিশ একে উনত্রিশ মানে ওয়ান ফোর ফাইভ, উনত্রিশ পাঁচে এটা যাচ্ছে। আচ্ছা তিন দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ, পাঁচ দুগুণ হচ্ছে দশ, তার আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমি একশো বাই দশ সমান সমান হচ্ছে টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কী বলছে এখানে, স্কুলের বাচ্চাদের জন্য বলছে তিন প্রকার পেন আছে, five is to six is to four অনুপাতে কেনা হয়, যার মূল্য যথাক্রমে পাঁচ টাকা, দশ টাকা এবং পনেরো টাকা। যদি পেন কিনতে মোট দুশো নব্বই টাকা খরচ হয়, সেক্ষেত্রে দশ টাকার পেন কতগুলো কেনা হয়েছিল? আমি ধরলাম এখানে পাঁচ টাকার পেন কেনা হয়েছিল এখান থেকে ফাইভ এক্স খানা, দশ টাকার পেন কেনা হয়েছিল এখান থেকে সিক্স এক্স খানা, আর পনেরো টাকার পেন কেনা হয়েছিল এখান থেকে আমাদের ফোর এক্স খানা, ঠিক আছে। তাহলে এখানে মোট দামটা কত হচ্ছে এখান থেকে না five X into five plus six X into হচ্ছে ten plus four X into হচ্ছে ফিফটিন, মোট দাম কত এখান থেকে না দুশো নব্বই, চার পনেরো ষাট, আর এখানে পাচ্ছি আমি ষাট, একশো কুড়ি, একশো কুড়ি আর পঁচিশে পাচ্ছি এখান থেকে আমরা একশো পঁয়তাল্লিশ এক্স সমান সমান টু নাইন জিরো, তাহলে এক্সের মান পাচ্ছি এখান থেকে আমরা দুই। এখন প্রশ্ন হচ্ছে যে দশ টাকার পেন কতগুলো কেনা হয়েছিল, সিক্স এক্সের মান কী হবে না ছয় ইন্টু দুই সমান হচ্ছে বারোটা পেন কেনা হয়েছিল, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, মান নির্ণয় বলেছে, তো এক্স কিউবের তলায় আছে ধরো চোদ্দো, ভাগ মানে তো তলায় চোদ্দো, ওয়ান ফাইভ সিক্স এইট। আচ্ছা এক্স কিউব সমান কী হবে দেখো এখান থেকে চোদ্দো ইন্টু কত এটা দেখো ওয়ান ফাইভ সিক্স, একটু ভাঙি আমি এটা, এটাকে ভাঙার চেষ্টা করি, দেখো চোদ্দো দিয়ে কি যায় এটা চোদ্দো, হ্যাঁ চোদ্দো দিয়ে যায়, দেখো চোদ্দো দিয়ে করলে কত হয় না চোদ্দো একে চোদ্দো এক দুই মানে চোদ্দো তোমার ছাব্বিশ পাচ্ছি এখানে, আচ্ছা এক ষোলো মানে চোদ্দোকে চোদ্দো, চোদ্দো দুই হচ্ছে আঠাশ, মানে একশো বারো পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে দেখো পাচ্ছি কত, এখান থেকে আমি চোদ্দো ইন্টু চোদ্দো ইন্টু দেখো এখানে চোদ্দো ইন্টু হচ্ছে আট, অর্থাৎ তাহলে এক্সের মানটা কত হবে এখান থেকে তিনটে চোদ্দো থেকে একটা চোদ্দো বাইরে আসবে, আর আট থেকে আসবে একটা দুই, চোদ্দো দুগুণ হচ্ছে আঠাশ, টোয়েন্টি এইট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একজন দোকানদার বলছে প্রতিটা দ্রব্যকে আটশো একানব্বই টাকায় বিক্রি করে, একটা বস্তুর উপর বলছে তার টেন পার্সেন্ট লাভ হয় আর একটার উপর তার টেন পার্সেন্ট ক্ষতি হয়, সেক্ষেত্রে বলছে মোটের উপর তার লাভ বা ক্ষতি নির্ণয় করো। তবে এটা সিম্পল একটা জিনিস, টেন পার্সেন্ট বাড়াচ্ছি টেন পার্সেন্ট কমাচ্ছি, এইভাবে ভাবতে পারো এটাকে। তো সেক্ষেত্রে একই পরিমাণে লাভ একই পরিমাণে ক্ষতি মানে টেনের হোল স্কোয়ার, তার আগে একটা মাইনাস আছে, তলায় হচ্ছে একটা হান্ড্রেড, পাশে হচ্ছে পার্সেন্টেজ, মানে এখান থেকে পাচ্ছি মাইনাস এক পার্সেন্ট, অর্থাৎ মাইনাস এক পার্সেন্ট মানে কি না ক্ষতি, এক পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের ক্ষতির পরিমাণ, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এবিসির মধ্যে নগদ পুরস্কার বলছে three is to five is to seven অনুপাতে ভাগ করা হয়, যদি সি উনপঞ্চাশ হাজার টাকা পায় তাহলে এ বির মিলিত টাকা কত? দেখো এ বি আর হচ্ছে সি কত কত করে পাচ্ছে এটা three is to five is to হচ্ছে সেভেন, এখন এই সেভেনের মানটা দিয়ে দিয়েছে কত এখান থেকে উনপঞ্চাশ হাজার, মানে এখান থেকে পাচ্ছি আমি সাত হাজার গুণ পাচ্ছি, তাহলে এ বি মিলিত কত তিন আর পাঁচ যোগ করে পাচ্ছি এখান থেকে আমি আট, আটের মানটা হবে এখান থেকে আট ইন্টু হচ্ছে সাত হাজার, মানে পাচ্ছি এখান থেকে আমরা ছাপ্পান্ন হাজার। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা সংখ্যার এইট্টি পার্সেন্ট এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট এর sixty six point six seven percent এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাঁচশো বারো হয়, সেক্ষেত্রে ওই সংখ্যার ফর্টি পার্সেন্ট কত? ধরলাম সংখ্যাটা হচ্ছে এক্স, এইট্টি পার্সেন্ট মানে বোঝায় কি এখান থেকে না চারের পাঁচ, সেভেন্টি ফাইভ মানে বোঝায় বোঝায় কি এখান থেকে দেখো তিনের চার বোঝায়, কারণ পঁচাত্তর বাই একশো কাটাকাটি করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন বাই চার। Sixty six point six seven percent মানে হচ্ছে বোঝাচ্ছে এটা দুইয়ের তিন বোঝাচ্ছে। আচ্ছা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে বোঝাচ্ছে এখান থেকে কত না একের চার, সমান সমান কত পাচ্ছি এখান থেকে আমি পাঁচশো বারো পাচ্ছি, তিন তিন কাটে এখান থেকে চার চার কাটে এখান থেকে দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে দুই, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ ওয়ান টু জিরো। এখন বলছি এই সংখ্যাটার ফর্টি পার্সেন্ট কত হবে, পাঁচশো বারো পাশে একটা শূন্য, ফোর জিরো বাই হচ্ছে হান্ড্রেড, দুটো শূন্য এখান থেকে কেটেই গেল, এখানে পাচ্ছি আমি কত না টু জিরো ফোর এইট, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে, একটা ট্রেন বলছে দুশো ষাট মিটার দীর্ঘ একটা ব্রিজের এক প্রান্তে থাকা সিগন্যালকে অতিক্রম করে তেইশ সেকেন্ড সময় নেয়, যদি ট্রেনটা ব্রিজকে অতিক্রম করতে ফর্টি নাইন সেকেন্ড সময় নেয় সেক্ষেত্রে ট্রেনটার দৈর্ঘ্য কত, ধরলাম এখানে দৈর্ঘ্য হচ্ছে এল, তাহলে এল প্লাস দুশো ষাট, সেক্ষেত্রে ব্রিজ প্লাস ট্রেনে নিয়ে দৈর্ঘ্য অতিক্রম করছে কত সেকেন্ডে না তেইশ সেকেন্ডে, ধরলাম বেগটা হচ্ছে ভি, তেইশ সেকেন্ড হচ্ছে সময়। একইভাবে বলছে ব্রিজকে সরি ব্রিজকে অতিক্রম করতে ফর্টি নাইন লাগছে, এটা এটা হবে ফর্টি নাইন, আর সিগন্যালকে অতিক্রম করতে লাগছে কত না তেইশ সেকেন্ড, সেক্ষেত্রে একমাত্র এলটা বসবে এখানে ভি বেগে তেইশ সেকেন্ড, ঠিক আছে সাবধানে করতে হবে, কারণ এখানে দেখো বলেছে ব্রিজকে অতিক্রম করতে লাগছে কত না ফর্টি নাইন, তার মানে এল প্লাস টু সিক্সটির ক্ষেত্রে হবে এটা ফর্টি নাইন, তাহলে এটা হচ্ছে আমার এক নাম্বার, এটা হচ্ছে আমাদের দিকে দু নাম্বার, এককে আমি দুই দিয়ে ভাগ করে দেখছি কত পাচ্ছি এখান থেকে আমরা L plus two sixty by হচ্ছে এল সমান সমান পাচ্ছি এখান থেকে আমি ফর্টি নাইন বাই হচ্ছে টোয়েন্টি থ্রি। এখানে পাচ্ছি আমি টু সিক্সটি বাই হচ্ছে এল, এখানে পাচ্ছি দেখো এল বাই এল মানে ওয়ান পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি নাইন বাই হচ্ছে টোয়েন্টি থ্রি। আচ্ছা এপাশে যাচ্ছি আমি টু সিক্সটি বাই হচ্ছে এল, এই একটাকে যদি ওপরে বিয়োগ করি পাবো কত এখান থেকে আমি ছাব্বিশ বাই তেইশ পাবো। এটা দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা দশ, তাহলে এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুশো তিরিশ, দুশো তিরিশ হচ্ছে মিটার আমাদের অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নিচে ছবিতে বিভিন্ন খাতে ব্যয় দেখানো হয়েছে, মোট ব্যয় বলছে কত এখানে পঁচিশ হাজার টাকা। একইভাবে ফুড এবং হাউস হোল্ড এক্সপেন্স মানে এক্সপেন্স মিলিয়ে মোট খরচ কত, ফুড হচ্ছে এখান থেকে তেরো পার্সেন্ট আর এখানে হাউস মানে এইটা, তাহলে তেরো আর সতেরো মিলিয়ে পাচ্ছি কত এখানে থার্টি পার্সেন্ট পাচ্ছি, থার্টি পার্সেন্ট কতর মধ্যে পঁয়তাল্লিশ হাজারের মধ্যে, তাহলে তিন ইন্টু ফর্টি ফাইভ করে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান থ্রি ফাইভ পাশে দুটো শূন্য, তেরো হাজার পাঁচশো, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে বলছে সরল করতে বলছে, এক কাজ করি বঞ্চ আমরা পুরোটাকেই লসাগু করি, তাহলে এখানে পাচ্ছি আমি আট হচ্ছে লসাগু, তাহলে এক দুই মানে তিন দুগুণে ছয় মাইনাস হচ্ছে পাঁচ, তাহলে ছয় একে সাত থেকে পাঁচ বিয়োগ করে মানে দুইয়ের আট পাওয়া মানে একের চার, তার মানে জিরো পয়েন্ট টু ফাইভ হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বলছে অংশতে প্রকাশ করতে হবে zero point six eight nine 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 এইভাবে, অর্থাৎ সিক্স এইট নাইন নয়ের মাথায় পূর্ণপণিক। এখন এটা মানে কি বোঝায়, সিক্স এইট নাইন হচ্ছে এমনি সংখ্যাটা, কার মাথায় দাগ নেই না ছয় আর আটের মাথায় দাগ নেই, তাকে বিয়োগ করে দাও, বাই কী হবে এখান থেকে একটার মাথায় দাগ আছে মানে একটা নয়, যে দুটোর মাথায় নেই তাই জন্য হচ্ছে পাশে দুটো শূন্য, এখন বিয়োগ করে দাও পাচ্ছি এখান থেকে এক, এখানে পাচ্ছি আমি সিক্স টু ওয়ান বাই হচ্ছে নাইন হান্ড্রেড, এটা আমাদের answer, six two one by হচ্ছে নাইন হান্ড্রেড মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে দেখো, এখানে বলছে সরল করতে বলছে, সবার আগে ব্র্যাকেটের কাজটা করি, ষোলো ভাগ চার মানে পাচ্ছি এখান থেকে আমরা চার, ষোলো থেকে চার বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমরা বারো, বারো ভাগ চার মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন। আচ্ছা থাক, চুরাশি থেকে সাত দেখো এখানে ভাগ বলেছে মানে পাচ্ছি এখান থেকে আমি বারো, বারো মাইনাস পাচ্ছি এখান থেকে আমরা তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা নয় পাচ্ছি। আচ্ছা তেইশ থেকে নয় বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা চোদ্দো, তা সেভেন্টি নাইন থেকে চোদ্দো বিয়োগ করে পাচ্ছি এখান থেকে আমরা সিক্সটি ফাইভ। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে find the mean of an arithmetic parallel series whose first term is forty five এবং লাস্ট টার্ম হচ্ছে কত না ফিফটি সেভেন। অর্থাৎ একটা সমান্তর প্রগতি সিরিজ রয়েছে যার প্রথম পদটা বলছে কত এখান থেকে না ফর্টি ফাইভ আর শেষটা বলছে কত না ফিফটি সেভেন। তো বলছে এদের যে গড়টা বা মাঝের সংখ্যাটা কত হবে বার করতে বলেছে, ঠিক আছে। তো আমরা কি করতে পারি দেখো, আমরা কিন্তু এটা এমনি করেই করে দিতে পারি। দেখো এমনিতে ফর্টি ফাইভ যদি এখানে থাকে আর ফিফটি সেভেন রয়েছে এখানে, অপশান দেখো যদি আমি এখানে বসাই যে ফোর্টি নাইন যদি এখানে বসে, তো দেখো এখান থেকে পঁয়ত্রিশ থেকে উনষাট গ্যাপটা দেখো কত না চার, আর এর গ্যাপটা দেখো কত না আট, মানে কখনোই কিন্তু এটা হবে না, সেম সেম গ্যাপ হয় তবে আমি বলতে পারি কি না মিন বলতে পারি। যদি এখানে ফিফটি থ্রি বসে তাহলে কী হবে দেখো ফর্টি ফাইভ থেকে ফিফটি দেখো এখানে আটের গ্যাপ, এখানে দেখো এটা চারের গ্যাপ, এটাও হবে না।
ফিফটি ফাইভ বসিয়ে দেখো এখান থেকে কত হচ্ছে, দেখো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন এখানে পাচ্ছি আমি টেন ডিফারেন্স, এখানে দেখো দুইয়ের ডিফারেন্স, মানে এটাও হচ্ছে না, তাহলে একমাত্র বসবে কত এখান থেকে ফিফটি ওয়ান। তবেই দেখো এই গ্যাপটা দেখো এখান থেকে প্লাস ছয়, এখানে দেখো গ্যাপটা কত এখান থেকে না প্লাস ছয়, ঠিক আছে। আচ্ছা এটাকে আমরা এমনিভাবেও করতে পারি, forty five plus fifty seven by হচ্ছে টু, এইভাবে করা যেতে পারে। সাথে পাচ্ছি বারো দুই, হাতে রয়েছে এক, পাঁচের নয় একে দশ, একশো দুই বাই দুই সমান সমান কত পাচ্ছি এখান থেকে ফিফটি ওয়ান, ফিফটি ওয়ান হচ্ছে আমাদের এখান থেকে মিন। নেক্সট চলো, দুটি সংখ্যার লসাগু বলছে কত এখানে ওয়ান এইটি টু, তাদের মধ্যে গসাগু বলছে কত না তেরো, একটা সংখ্যা বলছে যদি তেরো হয় তাহলে অপর সংখ্যা কত, ধরলাম এখানে অপর সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তাহলে তেরো ইন্টু এক্স, এটা হচ্ছে সংখ্যা দুটোর গুণফল, সমান সমান কী হয় না লসাগু ইন্টু হচ্ছে গসাগু হয়, তাহলে একশো বিরাশি ইন্টু তেরো হয়, এই তেরো এই তেরো কেটে গেল, এখান থেকে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে কত না একশো বিরাশি, একশো বিরাশি হচ্ছে এখানে অপর সংখ্যাটা, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে নিম্নের কোন সংখ্যাটা বলছে পনেরো দ্বারা বিভাজ্য। দেখো পনেরো মানে হচ্ছে তোমার পাঁচ আর তিন, পাঁচ দ্বারা ভাগ দিতে গেলে সবার লাস্টে হতে হয় শূন্য, প্রত্যেকের লাস্টে শূন্য রয়েছে। এখন আমাদের বাঁচাতে পারে কে, একমাত্র না তিন বাঁচাতে পারে। দেখি আমি তাই জন্য কী করবো, ডিজিট সাম করবো, চার তিনে সাত, ছয় তেরো, চারে সতেরো, দুয়ে উনিশ, ছয় পঁচিশ, পাঁচে হচ্ছে তিরিশ। দেখো প্রথমটাতেই চলে আসে থার্টি হচ্ছে তিনের মাল্টিপল, মানে এটা কিন্তু ভাগ যাবে। চার তিনে সাত, ছয় তেরো, চারে সতেরো, দুয়ে উনিশ, ছয় পঁচিশ, পাঁচে তিরিশ। আচ্ছা এটা তো সেম সেমই আছে এটা, আচ্ছা কোনো ডিজিট কোনো ভুল আছে এখানে, কারণ এটা এটা সেম সেম, এটা বাদ দিয়ে দাও। আচ্ছা এটা দেখি আমি পাঁচ চারে নয়, ছয় পনেরো, চারে উনিশ, দুয়ে একুশ, ছয় সাতাশ, পাঁচে বত্রিশ, এটা তো হচ্ছে না, বাদ দিয়ে দাও। আচ্ছা তিন চারে দেখো বারো, ছয় হচ্ছে আঠেরো, দুয়ে কুড়ি, ছয় ছাব্বিশ, পাঁচে একত্রিশ, এটাও হচ্ছে না, ঠিক আছে। তাহলে একমাত্র হবে কোনটা, অপশান এ। এখন অপশান এ আর অপশান বি তো সেম সেম ছিল, ওই জন্য বললাম আমি যে যে কোনো একটা করে নাও, হয় অপশান এ নয় অপশান বি। দেখো এখন কী বলছে, একটা পরীক্ষায় বলছে মোট ছশো পঞ্চাশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে, যার মধ্যে বলছে ফর্টি সেভেন পার্সেন্ট শিক্ষার্থী বলছে এইটটি ওয়ান থেকে হান্ড্রেড পার্সেন্ট নাম্বার পেয়েছে, টোয়েন্টি থ্রি পার্সেন্ট পেয়েছে কত না সিক্সটি ওয়ান থেকে এইটটি, আর বাকি থাকা শিক্ষার্থী বলছে ফর্টি ওয়ান থেকে সিক্সটি পেয়েছে। সেক্ষেত্রে ফর্টি ওয়ান থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে শিক্ষার্থীর সংখ্যাটা কত, ফর্টি সেভেন, আর এখান থেকে টোয়েন্টি থ্রি চলে গেছে কত এখান থেকে না পঞ্চাশ, কুড়িতে হচ্ছে সত্তর, সেভেন্টি পার্সেন্ট কিন্তু চলে গেছে। তাহলে পড়ে আছে কত এখান থেকে না হান্ড্রেড থেকে বাদ দিলে এখানে পাচ্ছি থার্টি পার্সেন্ট, অর্থাৎ থার্টি পার্সেন্ট শিক্ষার্থী কিন্তু ফর্টি ওয়ান থেকে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়েছে। এখন বলছি কিনা সংখ্যাটা বার করতে হবে, তাহলে ছশো পঞ্চাশ হচ্ছে আমার মোট, তার থার্টি পার্সেন্ট কত হয় না তিরিশ বাই একশো করে পাচ্ছি কিন্তু আমরা ওয়ান নাইনটি ফাইভ। অপশান দেখো অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, এবারে বলছে কিনা প্রথম কোয়ার্টারে বলছে কোম্পানির খরচ বলছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা ছিল, সেকেন্ড কোয়ার্টারে বলছে ছেচল্লিশ হাজার পাঁচশো, থার্ড কোয়ার্টারে বলছে এখানে সাতান্ন হাজার ছশো। সমগ্র বছরের কোয়ার্টারলির গড় খরচ কত বলছে এখানে five four zero seven five হলে ফিনান্সিয়াল বছরের শেষ কোয়ার্টারে খরচটা কত, অর্থাৎ প্রথম তিন মাসের খরচ কত বলছে এখানে তেতাল্লিশ হাজার পাঁচশো বলছে এখান থেকে। আচ্ছা, সেকেন্ড কোয়ার্টারের ক্ষেত্রে মানে প্রথম পরের তিন মাসের ক্ষেত্রে বলছে এখানে কত না ছেচল্লিশ হাজার পাঁচশো বলছে এখান থেকে। থার্ড কোয়ার্টারে বলছে এখানে কত না সাতান্ন হাজার ছশো। এক কাজ করি তাহলে মোটটা কত এখান থেকে শূন্য শূন্য পাঁচ পাঁচ দশ ষোলো ছয় হাতে রয়েছে এখান থেকে এক, ছয় তিন নয় একে দশ হাতে সতেরো সাত হাতে রয়েছে এখান থেকে এক, আচ্ছা চার চার আট একে নয় পাঁচ হয়েছে চোদ্দো, one four seven six double zero. আর এমনিতে বলা আছে কত এখান থেকে না five four zero seven five into কত হবে মোট খরচ কত না ইন্টু বারো করে দিই আমরা এখান থেকে, সরি বারো না চার করতে হবে এখান থেকে, কারণ এখানে আমাদের কী করতে হবে এখান থেকে না এটা দেখো তিনটে কোয়ার্টার, তাহলে এখানে বলেছি কি না সমগ্র বছর মানে চারটে কোয়ার্টারের গড় গড় বলেছে এইটা, অর্থাৎ আমি এখান থেকে চার গুণ করে দিই, চার পাঁচে কুড়ি শূন্য হাতে রয়েছে দুই, এখান থেকে চার আঠাশে তিরিশে শূন্য হাতে তিন, চার চারে ষোলো ছয় হাতে এক, চার পাঁচে কুড়ি একে একুশ, আর two one six three double zero এটা হচ্ছে আমাদের মোট। এখান থেকে খরচ হয়ে গেছে কত না এইটা, এখন বিয়োগ করলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে এখান থেকে শূন্য শূন্য সাত, এখানে পাচ্ছি দেখো কত সাত একে আট, আট পাচ্ছি এখান থেকে, এখানে পাচ্ছি আমি কত না ছয় পাচ্ছি, six eight seven double zero, option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, তিন মাস করে বলেছিল এখানে, প্রতিটা আমি এখানে যোগ করলাম, তাহলে এখান থেকে পেয়ে গেলাম যে ন মাসের ক্ষেত্রে এইটা পেয়ে গেলাম। এখানে দেখো মানে তিনটে কোয়ার্টার মিলিয়ে হচ্ছে এইটা, তিনটে কোয়ার্টার মিলিয়ে হচ্ছে এইটা, চারটে কোয়ার্টার তাহলে মোট কত five four zero into seven five into four করে পাচ্ছি আমরা এইটা। এখন এইটা থেকে এটা বিয়োগ করলাম, পেয়ে গেলাম আমরা যে শেষ কোয়ার্টারের খরচটা আমরা পেয়ে গেলাম six eight seven double zero. তো এই ছিল আমাদের ক্লাসটা। আজকে ক্লাস ভালো অবশ্যই লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও হাজার করে পরের পার্টগুলোর জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।